যদি কেউ বলে তুমি ক্ষতির মধ্যে আছো, তুমি বিপদের মধ্যে আছো, তখন আপনি কি করবেন?
কেউ বলে ক্ষতির মধ্যে আছো, বিপদের মধ্যে আছো, তখন বিপদের বাড়াইয়া দিবেন, উল্টা পাল্টার বেশি চলবেন, তখন কি করবেন?
বিপদ আরো বাড়াইয়া দিবেন, উল্টা পাল্টার বেশি চলবেন, তখন কি করবেন? কেউ যদি বলে তুমি বিপদের মধ্যে আছো, ক্ষতির মধ্যে আছো, কি করবেন?
কেউ যদি বলে মধ্যে আছো, কি করবেন?
আপনি অ্যালার্ট হয়ে যাবেন, অ্যাওয়ারনেস ফুল হয়ে যাবেন, সম্পূর্ণ সতর্ক হয়ে যাবেন।
আপনি অ্যালার্ট হয়ে যাবেন, অ্যাওয়ারনেস ফুল হয়ে যাবেন, সম্পূর্ণ সতর্ক হয়ে যাবেন, ভুল যেন না হয়, একটা পদাঙ্ক যেন আমার ভুল না হয়ে যায়, এক না দেয়, ঠিক কিনা বলেন?
ভুল যেন না হয়, একটা পদাঙ্ক যেন আমার ভুল না হয়ে যায়, এক পা যেন সামনে ভুল না দিই, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন।
ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ রাব্বুল এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন।
আমরা যদি সতর্ক হয়ে যাই ইনশাআল্লাহ গোটা এলাকাবাসী শুদ্ধ আমরা সবাই জান্নাতি হয়ে যাব, বলি ইনশাআল্লাহ।
যাই ইনশাআল্লাহ গোটা এলাকাবাসী শুদ্ধ, সবাই জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের মাঝে কিছু কিছু মানুষ আছে, ও জান্নাতি হবে কেন, ওকে জান্নাতে দেওয়া যাবে না, আমি জান্নাতে যাব।
আমাদের মাঝে কিছু কিছু মানুষ আছে, ও জান্নাতি হবে কেন, ওকে জান্নাতে দেওয়া আমি জান্নাতে যাব, আছে না নাই?
আছে না নাই? এলাকাবাসী শুদ্ধ সবাইকে নিয়ে জান্নাতে যাবেন নাকি একা যাবেন?
এলাকাবাসী শুদ্ধ সবাইকে নিয়ে জান্নাতে যাবেন নাকি একা যাবেন?
জোরে বলেন, একা যাব না সবাইকে নিয়ে যাব?
জোরে বলেন, সবাইকে নিয়ে যাব।
আবার কোন কোন মানুষ আছে জাহান্নামে যেহেতু যাবোই সবাইকে নিয়েই যাবো জাহান্নামে, আছে না নাই?
আবার সবাইকে নিয়েই যাবো জাহান্নামে, আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার যুব সমাজ, তবে আমি এটা মনে করি যুব সমাজ দর্প ভরে একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে যেদিকে অগ্রপানে এগিয়ে যাবে, আমার মনে হয় সেদিকেই সফলতা যাবে।
আমার যুব সমাজ, তবে আমি এটা মনে করি, যুব সমাজ ভরে হয়ে হয়ে যাবে, আমার
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমস্ত যুবকেরা দুমড়ে মুচড়ে একত্রিত হয়ে যেদিকে অগ্রসর হবে, যেদিক ছুটে বেড়াবে, কল্যাণের পথে যাবে, গোটা জাতি সেদিকে যাবে, সেদিকে আল্লাহ পাক কল্যাণ দান করে দিবেন।
যেদিকে অগ্রসর হবে, বেড়াবে, যাবে, সেদিকে যাবে, সেদিকে আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
যার বাস্তব প্রমাণ হলো 5ই আগস্ট। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চিল্লায় বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
5ই আগস্টে আমার ছাত্র জনতা লং মার্চ করেছে গণভবনের দিকে। সারা Bangladesh এর সমস্ত এলাকা থেকে, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক থানা, প্রত্যেক জেলা থেকে ঢাকামুখী হয়ে অগ্রসর হয়েছে।
গণভবনের দিকে, Bangladesh এর সমস্ত এলাকা থেকে, প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক থানা, প্রত্যেক জেলা থেকে অগ্রসর হয়েছে।
পথে যত বিপদ পড়েছে, বিপদের প্রাচীর যত ছিল সবগুলোকে ভেঙে ফেলে চুরমার করে দিয়ে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছে গিয়েছে।
ছিল ভেঙে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলতে হবে ঠিক কিনা?
ঠিক কিনা?
নতুন একটা স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, কোরআনের ব্যাখ্যা করতে পারি নাই, তাফসীর করতে পারি নাই।
কথা বলতে পারি নাই, কোরআনের ব্যাখ্যা করতে পারি নাই, তাফসীর করতে পারি নাই।
জুমাতে ওঠার আগে আমাদের কাছে ফোন এসেছে, হুজুর সাবধান, এই বিষয় নিয়ে কথা বলতে পারবেন না, হুজুর সাবধান এইটা বলবেন না, সাবধান এইটা বলবেন না, হুজুর সাবধান মসজিদে যেন তাকবীর না হয়।
সাবধান, এই বিষয় নিয়ে কথা বলতে পারবেন না, এইটা সাবধান, এইটা বলবেন না, সাবধান, তাকবীর না হয়।
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
তবে আমি এই এলাকা সম্বন্ধে যেটা শুনেছি, এই এলাকা সম্বন্ধে যেটা শুনেছি,
তবে আমি সম্বন্ধে যেটা শুনেছি, এই এলাকার সম্বন্ধে যেটা শুনেছি,
আমার
আমার
গোলজার রহমান ভাই তিনি বললেন, ওই যে জহিরুল ভাই আছেন, জহিরুল ভাই কই?
তিনি বললেন, যে জহিরুল ভাই আছেন, আমাদের মামা, তাই না?
ওনার মামা মনে হয়, আমাদের মামা, তাই না? জহিরুল ইসলাম ভাইয়ের মামা, কথা হয়েছে সিঙ্গাপুর প্রবাসী, তার সাথে।
জহিরুল ইসলাম ভাই কথা হয়েছে সিঙ্গাপুর প্রবাসী, তার সাথে।
তিনি বললেন যে হুজুর, সারা Bangladesh এর ভিতরে মনে হয় আমাদের এই থানাটাই একটু আলাদা।
তিনি বললেন যে হুজুর, সারা Bangladesh এর ভিতরে মনে হয় আমাদের এই থানাটাই একটু আলাদা।
এত কিছু হয়ে গেল দেশে, এত কিছু উত্থান পতন হলো, এত মামলা হলো, এত হামলা হলো, এত কিছু হলো, আমাদের এই এলাসিন এই থানার ভিতরে এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই।
এত কিছু হয়ে গেল দেশে, এত কিছু উত্থান পতন হলো, এত মামলা হলো, এত হামলা হলো, এত কিছু হলো, আমাদের এই থানার ভিতরে এই ঘটনাই ঘটে নাই, ঘটনাই ঘটে নাই।
কথা না ঠিক না?
কথাটা ঠিক না?
তাহলে বোঝা যায় এই এলাকাবাসী শান্তিপ্রিয়।
তাহলে বোঝা যায় এই এলাকাবাসী শান্তিপ্রিয়।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
শুধু এলাসিনবাসী নয়, শুধু টাঙ্গাইলবাসী নয়, আমি মনে করি গোটা Bangladesh এর মানুষগুলো যদি এমনি ভাবে একে অপরের সহযোগিতা এসে পড়তো, একে অপরের দুঃখ বেদনা বুঝতো, একে অপরের প্রতি প্রতিহিংসামূলক আচরণ না করে নিজের ভাই মনে করে সামনে এগিয়ে যেত, Bangladesh এ এমন দুর্ঘটনার ঘটতো না।
শুধু এলাসিনবাসী নয়, শুধু টাঙ্গাইলবাসী নয়, একে অপরের সহযোগিতা এসে পড়তো, একে অপরের দুঃখ বেদনা বুঝতো, একে অপরের হিংসা ভাই মনে করে সামনে এগিয়ে যেত,
কথা বলেন ঠিক কিনা?
ঘটতো না। কথা বলেন ঠিক কিনা?
এখনো হত্যা হয়, খুন হয়, ধর্ষণ হয়, হত্যাযজ্ঞ হয়, চাঁদাবাজি হয়, ছিনতাই হয়।
এখনো হত্যা ধর্ষণ হয়, হত্যাযজ্ঞ হয়, চাঁদাবাজি হয়, ছিনতাই হয়, এমন যদি গোটা দেশের সমস্ত মানুষ হয়ে যায়, সমস্ত থানার হয়ে যায়, এই দেশে এই ধরনের কথা বলেন ঠিক কিনা?
এমন যদি গোটা দেশের সমস্ত মানুষগুলো হয়ে যায়, সমস্ত থানার মানুষগুলো যদি এক হয়ে যায়, এই দেশে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই এলাসিনবাসী থেকে নিয়ে শুরু করে শিক্ষা গ্রহণ করে গোটা Bangladesh এ এই শান্তির বার্তা আমরা পৌঁছায় দেব ইনশাআল্লাহ।
আমরা চাই এই এলাসিনবাসী থেকে শুরু করে শিক্ষা গ্রহণ করে গোটা Bangladesh এ এই শান্তির বার্তা আমরা ইনশাআল্লাহ বলে সবাই, বলে ইনশাআল্লাহ।
বলে সবাই জোরে বলি ইনশাআল্লাহ। তবে এমন এই কথা আমি এই কয়েক বছরের মধ্যে আর শুনি নাই।
তবে এমন এই কথা আমি কয়েক বছরের মধ্যে আর শুনি নাই।
আল্লাহ পাক তো প্রত্যেক দিন এদিক সেদিক নিয়ে যান।
আল্লাহ পাক তো প্রত্যেকদিন এদিক সেদিক নিয়ে যান।
গতকালকে আপনাদের এদিকে পাবনা মাহফিল করলাম,
গতকালকে আপনাদের এদিকে পাবনা মাহফিল করলাম,
পাবনাতে মাহফিল করলাম।
পাবনাতে মাহফিল করলাম, আগামীকাল আছে সেই বোয়ালমারি।
আগামীকাল আছে সেই বোয়ালমারি। প্রত্যেক দিন এক এক জেলা এক এক জায়গায় যাওয়া হয় আমার।
প্রত্যেকদিন এক এক জেলা এক এক জায়গায় যাওয়া হয় আমার।
আলহামদুলিল্লাহ এখানে এসে এলাসিন এসে যেই কথাটা শুনলাম যে হুজুর এখানে কোনো দুর্ঘটনাই ঘটে নাই, কেউ কাউকে হিংসা করে না, মারামারি নাই, কোনো দুর্যোগ নাই, কোনো সমস্যা নাই, সবাই মিলেমিশে ভ্রাতৃত্ববোধের মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি।
আলহামদুলিল্লাহ এখানে এসে এলাসিন এসে যেই কথাটা শুনলাম, এখানে কোনো দুর্ঘটনাই ঘটে নাই, কেউ কাউকে হিংসা করে না, মারামারি নাই, কোনো দুর্যোগ নেই, কোনো সমস্যা নাই, সবাই মিলেমিশে ভ্রাতৃত্ববোধের মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি।
আল্লাহর কাছে দোয়া করি এই এলাকাবাসীকে কবুল করুক আল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করি এই এলাকাবাসীকে কবুল করুক আল্লাহ, এই এলাকাবাসীকে আল্লাহ এমন ভাবে কবুল করুন, ইহাকে উসিলা করে আল্লাহ আশেপাশে সবাইকে আল্লাহ পাক
এই এলাকাবাসীকে আল্লাহ এমন ভাবে কবুল করুন, ইহাকে উসিলা করে আল্লাহ পাক আশেপাশে যত এলাকা আছে সবাইকে আল্লাহ পাক এভাবে শান্তিকামী বানায়া দেখ। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
তবে শয়তান দুই একটা থাকলে থাকতেও পারে,
তবে থাকতেও পারে,
শয়তান মুক্ত সমাজ হওয়া সম্ভব না,
শয়তান মুক্ত সমাজ হওয়া সম্ভব না।
আছে না নাই? দুই একটা যদিও থাকে, এরা হয়তো বা ভালো মানুষের চাপে পড়ে কিছু করতে পারতেছে না, কিন্তু শয়তানের তীর বড় বিষাক্ত, মনে রাখতে হবে।
দুই একটা যদিও থাকে, এরা হয়তো বা ভালো মানুষের চাপে পড়ে কিছু করতে পারতেছে না, কিন্তু শয়তানের তীর বড় বিষাক্ত, মনে রাখতে হবে।
শয়তানের তীর বড় বিষাক্ত।
শয়তানের তীর বড় বিষাক্ত।
এক শয়তান গোটা আদম জাতিকে বিপদে ফেলেছে, বাস্তব না বাস্তব?
এক শয়তান গোটা আদম জাতিকে বিপদে ফেলেছে। বাস্তব না বাস্তব?
একটা শয়তান গোটা আদম জাতিকে বিপদে ফেলেছে।
একটা শয়তান গোটা আদম জাতিকে বিপদে ফেলেছে।
সুতরাং এই শয়তানগুলো চাইবে আপনাদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করার জন্য।
সুতরাং এই শয়তানগুলো চাইবে আপনাদের ভ্রাতৃত্ববোধ
এলাসিনবাসীর যুবকেরা যদি সচেষ্ট থাকে, মুরব্বীরা যদি সুপরামর্শ দেয়, সবাই যদি একত্রিত হয়ে থাকে, এই শয়তান কখনো কারো ক্ষতি করতে পারবে না।
যুবকেরা যদি সচেষ্ট থাকে, পরামর্শ দেয়, হয়ে থাকে, এই শয়তান কখনো
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা সচেতন থাকবো নাকি থাকবো না?
থাকবো নাকি থাকবো না?
আল্লাহ যেন সবাইকে কবুল করেন।
আল্লাহ যেন সবাইকে কবুল করেন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমি প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
যত মানুষ আছে সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এটা বলার আগে শুরুতেই তিনি বললেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, শতাব্দীর কসম।
আল্লাহ রাব্বুল আলামিন এটা বলার আগে শুরুতেই তিনি বললেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, শতাব্দীর কসম।
আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বললেন সমস্ত মানুষগুলাই ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বললেন সমস্ত মানুষগুলাই ক্ষতির
সবাই যদি ভালো হয়ে যায় তাহলে পরীক্ষার কি দরকার ছিল, ঠিক কিনা কোন?
সবাই যদি ভালো হয়ে যায়
পরীক্ষার দরকার ছিল, পরীক্ষার দরকার ছিল।
পরীক্ষার দরকার ছিল, পরীক্ষার দরকার ছিল।
সবাই যদি ভালো হয়ে যায়, সবাই যদি ভালো হয়, পরীক্ষার দরকার ছিল না।
সবাই যদি ভালো হয়ে যায়, সবাই যদি ভালো হয়, পরীক্ষার দরকার ছিল না।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষাটাকে আমাদের জন্য দিয়েছেন, দুনিয়ায় যতদিন আছি পরীক্ষার মধ্যে আছি, দুনিয়ায় যতদিন আছি পরীক্ষার মধ্যে আছি।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষাটাকে আমাদের জন্য দুনিয়ায় যতদিন আছি পরীক্ষার মধ্যে আছি, দুনিয়ায় যতদিন আছি পরীক্ষার মধ্যে আছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমি মানুষকে পরীক্ষা নেব, আমি মানুষকে পরীক্ষা করছি, বিশেষ করে পাঁচটা জিনিস দিয়ে আমি মানুষকে পরীক্ষা করি।
আমি মানুষকে পরীক্ষা নেব, আমি মানুষকে পরীক্ষা করছি, বিশেষ করে পাঁচটা জিনিস দিয়ে মানুষকে পরীক্ষা করি।
বিষয় ইমিনাল খাউফ, এর মধ্যে হলো ভয় দিয়ে আমি মানুষকে পরীক্ষা নেই।
বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে মানুষকে পরীক্ষা নেই।
ওয়াল জু', মানুষকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা নেই।
ওয়াল জু', মানুষকে আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা নেই।
ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মানুষের ক্ষতি দিয়ে, মালের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা নেই।
মিনাল আমওয়াল, মানুষের ক্ষতি দিয়ে, মালের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা নেই।
ওয়াস সামারাত, ফসল ফলাদির আমি ক্ষতি দিয়ে পরীক্ষা নেই।
ওয়াস-সামারাত, ফসল ফলাদির আমি ক্ষতি দিয়ে পরীক্ষা নেই।
ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, আর এই সমস্ত ক্ষতির মধ্যে থেকে যারা ধৈর্য ধারণ করতে পারে, হে রাসূল, এই
ওয়াবাশশিরিস সাবিরিন, আর এই সমস্ত ক্ষতির মধ্যে থেকে যারা ধৈর্য ধারণ করতে পারে, হে রাসূল, এই
ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দান করে দিন।
ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দান করে দিন।
ওয়া বাশশিরিস সাবিরিন, এদেরকে আপনি সুসংবাদ দান করে দিন।
ওয়াবাশশিরিস এদেরকে আপনি সুসংবাদ দান করে দিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ পাক তাদের সাথেই রয়েছি।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ পাক তাদের সাথেই রয়েছি।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ।
সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, সবাই যদি ভালো হয়ে যায় পরীক্ষার দরকার ছিল না।
সবাই যদি ভালো হয়ে যায় পরীক্ষার দরকার ছিল না।
বোঝা যায় এর মধ্যে কিছু কিছু মানুষ অসুখী আছে, কিছু কিছু মানুষ হয়তো দরিদ্র আছে, কিছু কিছু মানুষ খারাপ মন মানসিকতার লোক আছে, কিছু কিছু মানুষের অন্তরে নেফাকি আছে, কিছু কিছু মানুষের মনের ভিতরে বিভিন্ন রকমের আলামত কাজ করে যেগুলো মানবতা বিধ্বংসী কাজ।
বোঝা যায় এর মধ্যে কিছু কিছু মানুষ অসুখী আছে, কিছু মানুষ হয়তো দরিদ্র আছে, কিছু কিছু মানুষ খারাপ মন মানসিকতার লোক আছে, কিছু কিছু মানুষের অন্তরে নেফাকি আছে, কিছু কিছু মানুষের মনের ভিতরে বিভিন্ন রকমের আলামত কাজ করে যেগুলো মানবতা বিধ্বংসী কাজ।
আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন এর জন্যই আমি মানুষকে পরীক্ষা নিয়ে থাকি।
আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, এর জন্যই আমি মানুষকে পরীক্ষা নিয়ে থাকি।
এলাসিনবাসী আলহামদুলিল্লাহ, যে নিউজটা পেলাম ভ্রাতৃত্ববোধ বজায় রেখেছে, কিন্তু ধর্মীয় দিক দিয়ে, আমলের দিক দিয়ে, নামাজের দিক দিয়ে, হক বলার দিক দিয়ে, সব দিক দিয়ে এক আছে নাকি?
যে নিউজটা পেলাম, ভ্রাতৃত্ববোধ বজায় রেখেছে, কিন্তু ধর্মীয় দিক দিয়ে, আমলের দিক দিয়ে, নামাজের দিক দিয়ে, হক বলার সব দিক দিয়ে এক আছে নাকি? এক আছে নাকি?
জোর বলেন, সব দিক দিয়ে এক আছে?
বলেন, সব দিক দিয়ে এক আছে।
যদি সব দিক দিয়ে এক থাকতো আমার ওয়াজের দরকার ছিল না,
যদি সব দিক দিয়ে এক থাকতো আমার ওয়াজের দরকার ছিল না,
কোনো ওয়াজ দরকার ছিল না।
কোনো ওয়াজ দরকার ছিল না।
সুতরাং যে জায়গাটায় সমস্যা আছে আমি আলোচনা করব।
সুতরাং যে জায়গাটায় সমস্যা আছে আমি আলোচনা করব।
যদি মনে করেন এখানে আমাদের এই সমস্যাটা আছে, আমরা ওইটা ধরে আমরা শুধরে নেব, আমরা সবাই ভালো হয়ে যাব ইনশাআল্লাহ বলে সবাই।
যদি মনে করেন এইখানে আমাদের এই সমস্যাটা আছে, আমরা ওইটা ধরে আমরা শুধরে নেব, আমরা সবাই ভালো হয়ে যাবো ইনশাআল্লাহ বলে সবাই।
কোরআনের আলোচনা মানুষ যত শুনবে তার ঈমান তত বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন?
কোরআনের আলোচনা মানুষ যত শুনবে তার ঈমান তত বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন?
ওয়াজাদাতহুম ঈমানা, আল্লাহ পাক বলেছেন মানুষ যতক্ষণ পর্যন্ত কোরআন কারীমের তেলাওয়াত শুনে, কোরআন শুনে, আমি আল্লাহ পাক তাদের ঈমানকে আরো বহুগুণে বাড়ায় দিই।
ওয়াজাদাতহুম ঈমানা, আল্লাহ পাক বলেছেন মানুষ যতক্ষণ পর্যন্ত কোরআন কারীমের তেলাওয়াত শুনে, কোরআন শুনে, আমি আল্লাহ
বলেন সুবহানাল্লাহ।
বাড়ায় দিই বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ তাআলা বললেন সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে, যুগের শপথ, সময়ের শপথ, মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে।
রয়েছে যুগের শপথ, সময়ের শপথ, মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে।
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে।
ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলা ক্ষতির মধ্যে রয়েছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
সালিহাত ওয়া তাওয়াসাউ বিল
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলেন শুধুমাত্র তারা নয়,
আল্লাহ পাক শুধুমাত্র তারা নয়,
তারা ক্ষতির মধ্যে নাই।
তারা ক্ষতির মধ্যে নাই।
কারা তারা?
কারা তারা?
তারা হচ্ছে চার শ্রেণীর মানুষ।
তারা হচ্ছে চার শ্রেণীর মানুষ।
কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
জোরে বলেন। এই যুবক ভাইরা কথা বলো না কেন? জোরে বলো, কয় শ্রেণী?
বলো কয় শ্রেণী?
চার শ্রেণী। আমার সাথে কথা বলতে হবে।
চার শ্রেণী। আমার সাথে কথা বলতে হবে।
আপনারা যদি কথা না বলেন তাহলে আমি মনে করি যে আমার কথা মনে হয় বুঝতেছেন না।
আপনারা যদি কথা না বলেন তাহলে আমি মনে করি যে আমার কথা মনে হয় বুঝতেছেন না, কথা বলতে কষ্ট হবে, রাগ করবেন মনে হয়, গোসা করবেন।
আপনারা কথা বলতে কষ্ট হবে, রাগ করবেন মনে হয়, গোসা করবেন। আল্লাহ পাক যেন কথা বলার তৌফিক দান করে।
কথা বলার তৌফিক দান করে।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
চার শ্রেণীর মানুষ ক্ষতির মধ্যে নাই, বাকি সব মানুষ ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
চার শ্রেণীর মানুষ ক্ষতির মধ্যে নাই, বাকি সব মানুষ ক্ষতির মধ্যে ডুবে রয়েছে।
এবার মিলিয়ে দেখুন কারা কারা তারা।
এবার মিলিয়ে দেখুন কারা কারা তারা।
ইল্লাল্লাযীনা আমানু, তারা নয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নিরঙ্কুশ ভাবে ঈমান এনেছে।
তারা নয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নিরঙ্কুশ ভাবে ঈমান এনেছে।
কি করেছে?
কি করেছে?
নিরঙ্কুশ ভাবে ঈমান এনেছে।
ঈমান এনেছে,
ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করেছে।
সলিহাত, এবং নেক আমল করেছে।
কি করেছে?
কি করেছে?
ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হকের কথা বলেছে, হকের ব্যাপারে উপদেশ দিয়েছে আরেকজনকে, নিজেও হকের পথে থেকেছে, আরেকজনকে হকের উপদেশ দিয়েছে।
হকের কথা বলেছে, হকের ব্যাপারে উপদেশ দিয়েছে আরেকজনকে, নিজেও হকের পথে থেকেছে, আরেকজনকে হকের উপদেশ দিয়েছে।
ওয়া নিজে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, অপরকেও সবরের ব্যাপারে উপদেশ দিয়েছে।
নিজে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, অপরকে সবরের ব্যাপারে।
এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া আর যারা আছে সবাই ক্ষতির মধ্যে রয়েছে।
এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া আর যারা আছে সবাই রয়েছে।
এখন মিলিয়ে দেখেন এই চার শ্রেণীর মধ্যে পুরোপুরি আমরা আছি না নাই?
দেখেন, এই চার শ্রেণীর আমরা আছি না নাই?
আছি সবাই?
আছি সবাই?
সবাই নাই?
সবাই নাই।
সবাই থাকলে তো ওয়াজ দরকার ছিল।
থাকলে তো ওয়াজ দরকার ছিল।
আল্লাহ কেন ওয়াজ করলেন তাহলে?
আল্লাহ কেন ওয়াজ করলেন তাহলে?
প্রথম যে নাম্বারটা সেটা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, পরিপূর্ণভাবে ঈমান আনে কার উপর?
প্রথম যে নাম্বারটা সেটা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, পরিপূর্ণভাবে আনে কার উপর?
কার উপর?
কার উপর?
আর আল্লাহর উপরে।
আর আল্লাহর উপর।
পরিপূর্ণভাবে ঈমান আনে আল্লাহর উপর।
পরিপূর্ণভাবে ঈমান আল্লাহর উপর।
আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি
প্রথম নাম্বারে যেই গুণটা থাকতে হবে,
প্রথম নম্বরে থাকতে হবে,
প্রথম নাম্বারে যেই কাজ, সেই কাজটা হলো পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে আল্লাহর উপরে।
প্রথম নম্বরে যে কাজ, সেই কাজটা হলো পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে আল্লাহর উপরে।
আল্লাহর উপরে ঈমান আনার পর সামান্য পরিমাণ সন্দেহের মধ্যে পড়া যাবে না, সামান্য
আল্লাহর উপর ঈমান আনার পর সামান্য পরিমাণ সন্দেহের মধ্যে পড়া যাবে না, সামান্য
পরিমাণ হতাশার মধ্যে পড়া যাবে না।
পরিমাণ হতাশার মধ্যে পড়া যাবে না।
সমস্ত হতাশা গুছিয়ে দিতে পারেন কে?
সমস্ত হতাশা গুছিয়ে দিতে পারেন কে?
জোরে বলেন, সমস্ত হতাশা গুছাতে পারেন কে?
বলেন, সমস্ত গুছাতে পারেন কে?
সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ পাক বলেন ঈমান আনার পরে সামান্য পরিমাণে সন্দেহ পোষণ করে না।
সুম্মা লাম ইয়ারতাবু, ঈমান আনার পরে সামান্য পরিমাণে সন্দেহ পোষণ করে না।
এক আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এক আল্লাহ আমাদের লালন পালন করেন, এক আল্লাহ আমাকে রিজিক দান করেন, এক আল্লাহ আমার দুঃখকে গুছায় দেন, এক আল্লাহ পারেন আমার সমস্ত সমস্যার সমাধান করতে।
এক আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এক আল্লাহ আমাদের লালন পালন করেন, এক আল্লাহ আমাকে রিজিক দান করেন, এক আল্লাহ আমার দুঃখকে গুছায় দেন, এক আল্লাহ পারেন আমার সমস্ত সমস্যার সমাধান করতে।
কিছু কিছু মানুষ আছে হতাশায় পড়ে যায়, দুঃখ বেদনায় পড়ে যায়, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে পারে না।
হতাশায় পড়ে যায়, দুঃখ বেদনায় পড়ে যায়, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে পারে না।
আমার আল্লাহ পাক বললেন, আমার উপর ঈমান আনার অর্থ হলো সব কিছু থেকে আমার উপরে পূর্ণাঙ্গভাবে ঈমান আনবা।
আমার আল্লাহ পাক বললেন, আমার উপর ঈমান আনার অর্থ সব কিছু থেকে আমার উপরে পূর্ণাঙ্গভাবে ঈমান আনবা।
দুঃখে থাকো, কষ্টে থাকো, আর ব্যথা বেদনায় থাকো, সমস্ত অবস্থায় ভরসা হবে কার উপর?
দুঃখে থাকো, কষ্টে থাকো, আর ব্যথা বেদনায় থাকো, সমস্ত
জোরে বলেন কার উপর?
বলেন কার উপর?
সমস্ত অবস্থায় ভরসা হবে আল্লাহর উপর।
সমস্ত ভরসা হবে আল্লাহর উপর।
সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, সমস্ত অবস্থায় ভরসা করবে কেবলমাত্র আল্লাহর উপরে।
ভরসা করবে কেবলমাত্র আল্লাহর উপরে।
এরপরে আল্লাহ পাক বললেন, নিজের জান দিয়ে, নিজের মাল দিয়ে আমার রাস্তায় তারা প্রচেষ্টা চালিয়ে যাবে।
এরপরে আল্লাহ পাক বললেন, নিজের জান দিয়ে, নিজের মাল দিয়ে আমার রাস্তায়
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দিতে হবে।
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দিতে হবে।
আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য নিজের জান বিলিয়ে দিতে হবে, নিজের মাল বিলিয়ে দিতে হবে।
আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েমের জন্য নিজের জান বিলিয়ে দিতে হবে, নিজের মাল বিলিয়ে দিতে হবে।
আল্লাহর কোরআনের আইন, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য নিজের যা কিছু আছে সব কিছুকে কার রাস্তায় বিলিয়ে দিতে হবে?
আল্লাহর কোরআনের আইন, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য নিজের যা কিছু আছে সব কিছুকে কার রাস্তায় বিলিয়ে দিতে হবে।
চিল্লায় বলেন, কার রাস্তায় বিলিয়ে দিতে হবে?
চিল্লায় বলেন, কার রাস্তায় বিলিয়ে দিতে হবে?
আমার প্রাণের ভাইয়েরা,
আমার প্রাণের ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
একজন মুমিন ব্যক্তির জান এবং মুমিন ব্যক্তির মাল, এই দুটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসের বিনিময়ে কিনে নিয়েছেন।
মুমিন ব্যক্তির জান এবং মুমিন ব্যক্তির মাল, এই দুটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসের বিনিময়ে কিনে নিয়েছেন, সেই জিনিসটার নাম হলো জান্নাত।
সেই জিনিসটার নাম হলো জান্নাত। সেই জিনিসের নাম কি?
সেই জিনিসের নাম কি?
তাহলে আমাদের জানের মালিককে, আমাদের যে টাকা পয়সা ধন দৌলত, এই মালের মালিককে জোরে বলতে হবে কে?
তাহলে আমাদের জানের মালিককে, আমাদের যে টাকা পয়সা ধন দৌলত, এই মালের মালিককে বলতে হবে কে?
সে আল্লাহর রাস্তায়, সে আল্লাহর রাস্তায় জান বিলিয়ে দিতে হবে, মাল বিলিয়ে দিতে হবে।
সে আল্লাহর রাস্তায়, সে আল্লাহর রাস্তায় জান বিলিয়ে দিতে হবে, মাল বিলিয়ে দিতে হবে।
আল্লাহ পাক বললেন, তোমার জানটা যদি দিয়ে দিতে পারো, মালটাও যদি আমাকে দিয়ে দিতে পারো বান্দা, ও বান্দা, আমি তো আগে থেকেই তোমার জানকে কিনে নিয়েছি, তোমার মালকেও কিনে নিয়েছি আমি জান্নাতের বিনিময়।
আল্লাহ পাক বললেন, তোমার জানটা যদি দিয়ে দিতে পারো, মালটাও যদি আমাকে দিয়ে দিতে পারো বান্দা, ও বান্দা, আমি তো আগে থেকেই তোমার জানকে কিনে নিয়েছি, তোমার মালকেও কিনে নিয়েছি আমি জান্নাতের বিনিময়।
সুতরাং সেই জান আমার রাস্তায় ব্যয় করবা, তোমার কিসের এত কার্পণ্যতা? সেই মাল তুমি আমার রাস্তায় বিলিয়ে দিবা, আমার ঘরে দান করবা, আমার রাস্তায় দান করবা, কিসের তোমার এত কার্পণ্যতা?
আমার ঘরে দান করবা, আমার রাস্তায় দান করবা, কিসের তোমার কার্পণ্যতা?
যখনই তোমার কার্পণ্যতা আসে, মনে রাখবা, মনে রাখবা, তোমার জান মাল আমাকে তুমি দিতে পারো নাই, আর জান্নাতীও তুমি হতে পারোনি, ঠিক কিনা বলেন?
যখনই তোমার কার্পণ্যতা আসে, মনে রাখবা তোমার জান মাল দিতে পারো নাই, আর জান্নাতীও তুমি হতে পারো নাই, ঠিক কিনা বলেন?
আমার প্রাণের ভাইয়েরা, একটু আগে আপনারা দান খয়রাত করছিলেন, আমার প্রিয় ভাই নূর আলম সিদ্দিকী সাহেবের হাতে দান করেছেন।
আমার প্রাণের ভাইয়েরা, একটু আগে আপনারা দান খয়রাত করছিলেন, আমার প্রিয় ভাই নূর আলম সিদ্দিকী সাহেবের হাতে দান করেছেন, শুনে প্রাণটা ভরে গেছে, কিন্তু আমার মনে হয় এখনো কিছু কিছু কার্পণ্যতা আছে ভিতরে।
আমার শুনে প্রাণটা ভরে গেছে, কিন্তু আমার মনে হয় এখনো কিছু কিছু কার্পণ্যতা আছে ভিতরে। যেভাবে আসার কথা ছিল সেভাবে আসে নাই।
যেভাবে আসার কথা ছিল সেভাবে আসে নাই।
আমার আল্লাহ তাআলা বললেন, নিজের জানকে বিলিয়ে দেয়, নিজের মালকে বিলিয়ে দেয় আল্লাহর রাস্তায়, আল্লাহর খুশির জন্য, আর নিজের ইমানটাকে পাকাপোক্ত করে নেয়,
আমার আল্লাহ তাআলা বললেন, নিজের জানকে বিলিয়ে দেয়, নিজের মালকে বিলিয়ে দেয় আল্লাহর রাস্তায়, আল্লাহর খুশির জন্য, আর নিজের ইমানটাকে পাকাপোক্ত করে নেয়,
নিজের ইমানটাকে আল্লাহর জন্য সঁপে দেয়।
নিজের ইমানটাকে আল্লাহর জন্য দেয়।
আল্লাহ ব্যতীত এই পৃথিবীর জমিনে কেউ কিছুই করতে পারে না।
আল্লাহ ব্যতীত এই পৃথিবীর জমিনে কেউ কিছুই করতে পারে না।
আমার যুবক বন্ধুরা, জীবনের অনেক বড় একটা কথা, ইমানের পথে অবিচল থেকে আমার যেন মরণ হয়, শাহাদাতের তামান্নায় আমার যেন মরণ হয়, শাহাদাতের মরণ যেন আমার হয়, জীবনের সবচাইতে বড় একটা দোয়া, ঠিক কিনা বলেন?
আমার যুবক বন্ধুরা, জীবনের অনেক বড় একটা কথা, ইমানের পথে অবিচল থেকে আমার যেন মরণ হয়, শাহাদাতের তামান্নায় আমার যেন মরণ হয়, শাহাদাতের মরণ যেন আমার হয়, জীবনের সবচেয়ে বড় একটা দোয়া, ঠিক কিনা বলেন?
আমার দেশের প্রখ্যাত বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সবসময় একটা কথা বলে গেছেন, আল্লাহ আমাকে আপনি শাহাদাতের মউত দান করেন।
আমার দেশের প্রখ্যাত বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সবসময় একটা কথা বলে গেছেন, আল্লাহ আমাকে আপনি শাহাদাতের মউত দান
আমিন বলেন।
আমিন বলেন।
তাকে কি আপনারা খারাপ জানেন?
তাকে কি আপনারা খারাপ জানেন?
খারাপ জানেন? ওই সরকার তাকে খারাপ বানিয়ে দিয়েছিল।
খারাপ জানেন? ওই সরকার তাকে খারাপ বানিয়ে দিয়েছে।
তাকে বানানো হয়েছে ধর্ষক, তাকে বানানো হয়েছে রাজাকার, তাকে বানানো হয়েছে যুদ্ধাপরাধী।
তাকে বানানো হয়েছে ধর্ষক, তাকে বানানো হয়েছে রাজাকার, তাকে বানানো হয়েছে যুদ্ধাপরাধী।
বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আচ্ছা আপনারা বলেন ভাইয়ারা, তার কি দোষগুলো ছিল?
ভাইয়েরা, তার কি দোষগুলো ছিল?
যে সুখরঞ্জন শেখ, সুখরঞ্জন বালি তার এই মামলার প্রধান সাক্ষী হয়েছে, তার গলায়।
যে সুখরঞ্জন শেখ, সুখরঞ্জন বালি তার এই মামলার প্রধান সাক্ষী হয়েছে,